দর্শক দেখুন, বোসের মানহানি মামলা, মমতার আমলে এজি পদ ছাড়া দুই আইনজীবীও হাইকোর্টে মুখ্যমন্ত্রীর হয়ে যুদ্ধে। একজন হচ্ছেন সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় আর একজন হচ্ছেন জয়ন্ত মিত্র। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতটা কেন সিরিয়াস হয়ে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী যে একেবারে দুই প্রাক্তনকে ডাকতে হচ্ছে তার হয়ে মামলা লড়ার জন্য? তাহলে কি উনি কোনো বিপদ দেখছেন, বুঝছেন? সেই জন্য কি আইনজীবীদের প্যানেলকে এতটা স্ট্রং করা হচ্ছে, দুই প্রাক্তনকে ডাকতে হচ্ছে? তা না হলে কেন এই রকম আয়োজন? দর্শক, প্রশ্ন উঠছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. রাজ্যের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস উনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানি মামলা করেছেন এবং সেই মামলা শুনানি হচ্ছে বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে। আজকেই হিয়ারিং ছিল, যদিও আজকে সেই রকম হিয়ারিংটা হয়নি, কারণ জাস্টিস বলেছেন যে যে মন্তব্যের ভিত্তিতে মামলা, মানে মিডিয়া রিপোর্টের ভিত্তিতে মামলা, তো সেই মিডিয়াকে পার্টি করা হয়েছে কি? তো ডক্টর বোসের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেছেন যে সেটা কি প্রয়োজন? জাস্টিস বলেন অবশ্যই সেটা করতে হবে, কারণ মিডিয়া রিপোর্টের ভিত্তিতে মামলা, তো মিডিয়াকে পার্টি করতে হবে। সুতরাং ত্রুটি সংশোধন করে আপনারা ফাইল করুন, বৃহস্পতিবার এই মামলা শুনব। তো ব্যাস এইটুকুই আজকে হয়েছে। কিন্তু আজকে এইটুকু হলেও এজলাসে যাদেরকে দেখা গেছে তাদের মধ্যে ছিলেন এই দুই প্রাক্তন এজি অ্যাডভোকেট জেনারেল, একজন হচ্ছেন সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় আর একজন হচ্ছেন জয়ন্ত মিত্র। জয়ন্ত মিত্র 2014-র ডিসেম্বর, 16ই ডিসেম্বর থেকে 2017-র 7 ফেব্রুয়ারি পর্যন্ত এজি ছিলেন রাজ্য সরকারের। আর সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় উনি 14/9/21 ওই সময় দায়িত্ব নেন এবং 23শে নভেম্বর পর্যন্ত দায়িত্বে ছিলেন। কিন্তু এই যে দুই এজি, যেটা আমরা পরবর্তীকালে দেখেছিলাম, তারা কিন্তু রাজ্য সরকারের সমালোচনা করেও কিন্তু অনেক মন্তব্য করেছেন, মানে তাদের কথা মতো বিষয়টা চলছিল না বা তাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছিল, তাদের কথা শোনা হচ্ছিল না, মানে একটা মত পার্থক্যের বিষয় সামনে এসছিল। কিন্তু এখন দেখছি সেই দুজনকেই আবার মুখ্যমন্ত্রী ডেকেছেন, বা মুখ্যমন্ত্রী যারা এইসব দেখেন আইনি দিকটা তারা ডেকেছেন। জানি না সেই সব দূরত্ব বিতর্ক ভুলে তাদেরকে ডাকা হয়েছে কিনা, বা তারাও সব দূরত্ব ভুলে, মানে এই দুই প্রাক্তন এজি তারাও সব বিতর্ক ভুলে এখন মুখ্যমন্ত্রীকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছেন কিনা। তো যাই হোক, এই দুজনকে আজকে দেখা গেছে এজলাসে, যদিও আজকে তারা কেউ কিছু বলেননি, কোনো সওয়াল করেননি, কারণ আজকে তো হিয়ারিংটাই ঠিক মতো করে হয়নি, সামান্য হয়েছে। এবং যিনি বর্তমান এজি কিশোর দত্ত, তিনি যেটুকু যা বলেছেন, এই প্রাক্তন যে দুজন তারা কেউ কিছু বলেননি। কিন্তু তারা যে এসেছেন বা তারা যে এই এতে থাকছেন, লড়াইয়ে থাকছেন, এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে এবং সেই সব নিয়ে মিডিয়াতে রিপোর্টও প্রকাশ পেয়ে গেছে। আর এখান থেকেই নানান সব প্রশ্ন উঠতে শুরু করেছে যে মুখ্যমন্ত্রী বা তার লোকজনরা এতটা সিরিয়াস কেন হয়ে গেলেন? তাহলে কি তারা সত্যিই বিপদ বুঝছেন যে যে মামলা ঠুকেছেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস, এতে মুখ্যমন্ত্রীর বিপদ হতে পারে, এবার মুখ্যমন্ত্রীর মুখ পুড়তে পারে বা মুখ্যমন্ত্রীর সম্মানহানি হতে পারে? এটা কি তারা কোথাও বুঝছেন? সেই জন্য কি প্রাক্তনদেরকে ডেকে একটা ভারী প্যানেল করা হচ্ছে যাতে করে লড়াইটা অন্তত শেষ পর্যন্ত ভালো করে হয়? তা না হলে কেন এই দুই প্রাক্তনকে হঠাৎ মানে ডাকা হয়েছে এই মামলাতে লড়ার জন্য? দর্শক, জানি না আপনাদের কি মত, কিন্তু এইসব নিয়ে তো অনেকে প্রশ্ন তুলছেন। তবে অনেকে বলছেন যে ডক্টর সিভি আনন্দ বোস যে মামলা করেছেন, যে মন্তব্যের ভিত্তিতে মামলা করেছেন, মানে মুখ্যমন্ত্রীর যে মন্তব্য, বা শুধু মুখ্যমন্ত্রীর নাম না, আমি শুনছি যে কুণাল ঘোষেরও নাকি নাম রয়েছে। ফলে কুণাল ঘোষ বা মুখ্যমন্ত্রী তারা যে ধরনের মন্তব্য করেন ডক্টর সিভি আনন্দ বোসের বিরুদ্ধে, তাতে করে কিন্তু মানহানি মামলা করাই যায় এবং সেই মামলা অনুযায়ী এদের কিন্তু শাস্তি হওয়ারই কথা। যদি ঠিকঠাক হিয়ারিং হয়, আইনজীবীরা, ডক্টর সিভি আনন্দ বোসের আইনজীবীরা, তারা যদি ঠিকঠাকভাবে লড়তে পারেন, তাহলে কিন্তু এই মামলাতে সত্যি সত্যি মুখ্যমন্ত্রী বা কুণাল ঘোষদের বিরুদ্ধে বিষয়টা যায়। কারণ আমি দর্শক আপনাদেরকে আগে আজকে শুনিয়ে দিই আরো একবার, যেমন রিসেন্টলি যে কথাটা বলেছেন, যেটা শুনে আরো বেশি ক্ষিপ্ত হয়ে গেছেন কার্যত ডক্টর সিভি আনন্দ বোস, নবান্নে গত 27 তারিখে ওই যে দুই এমএলএ যারা নবনির্বাচিত হয়ে এসেছেন, যাদের শপথকে ঘিরে এত সমস্যা, তাদের মধ্যে একজন রয়েছেন অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, যিনি বলেছেন যে না বাবা, আমি রাজভবনে যাব না, আমি তো মহিলা, ভয় তো লাগে বলুন, ওখানে যা সব শুনছি বলে। তো ওই দিনই, যেদিন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এরকম একটা মন্তব্য করেছিলেন মিডিয়াতে, ওই দিনই নবান্নে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা মন্তব্য করেছেন। কি করেছেন আমি সেটা আজকে আরো একবার দর্শক আপনাদেরকে শোনাবো।
দর্শক দাঁড়ান, আমি আজকে আরো একবার আপনাদেরকে ওটা শোনাচ্ছি।
আজকে জেতার পরেও এক মাস ধরে আমার এমএলএরা বসে আছে, গভর্নর ওথ দিতে দিচ্ছে না। মানুষ ইলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে তাদের ওথ দিতে না দেওয়ার? উনি স্পিকারকে অথরাইজ করবেন, ডেপুটি স্পিকারকে অথরাইজ করবেন, না হলে নিজে অ্যাসেম্বলিতে যাবেন। ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে, তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছে, আমাকে কমপ্লেন করেছে।
এই যে বিষয়টা, যে রাজভবনে যে সব চলছে তাতে করে মেয়েরা যেতে ভয় পাচ্ছে আমাকে বলা হচ্ছে, এটার মানে কি? তার মানে রাজ্যপাল সম্পর্কে মন্তব্য করা, রাজ্যপালের চরিত্র সম্পর্কে প্রশ্ন তোলা, তো এটা কি? এ তো রাজ্যপালের সম্মানহানি করা হচ্ছে। ফলে যে ধরনের মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এতে কিন্তু তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের রায় হওয়ার কথা, একেবারে নিশ্চিত রায় হওয়ার কথা, কিছু না হোক অন্তত ভৎসনা করার কথা। তার সঙ্গে যদি জরিমানা হয় আরো বেটার, আর জেল হলে সব থেকে ভালো হতো, কিন্তু সেটা ছেড়েই দিলাম। কিন্তু কিছু একটা হবে। হাইকোর্টে যে মামলাটা হয়েছে, ডক্টর বোস যেভাবে টিপটা ধরেছেন তাতে করে কিছু একটা হবে। আমার মনে হয় এই কিছু একটা হবে এটা মুখ্যমন্ত্রীও বুঝতে পেরেছেন। তা না হলে এই সব ভারী ভারী আইনজীবীদেরকে ওইভাবে, মানে অনেক তো আগে ছিল, আগে সব নাক দেখানো হয়েছিল অনেক, এখন নাক ফাঁক কেটে আবার তাদেরকে ডেকে আনা, এই যে বিষয়টা, তা না হলে এইভাবে ডেকে আনতেন না। এই যে দুই প্রাক্তন AGকে যে আনা হয়েছে প্যানেলে, তা না হলে এটা আনা হতো না যদি না এরকম কোনো ভয় কাজ করতো যে মনে হচ্ছে একটা বিপদ আসছে, মনে হচ্ছে হাইকোর্ট কিছু একটা অর্ডার করবে বা কিছু একটা বলবে। দর্শক, তা না হলে কি এই দুই প্রাক্তনকে মানে এই প্যানেলে আনা হতো, আইনজীবী হিসেবে লড়ার জন্য ডাকা হতো? আপনাদের কি মনে হয় ডাকা হতো? তবে এটুকু বলবো, ডক্টর সিভি আনন্দ বোস রাজ্যপাল একটু দেরি করেই এইসব করেছেন। উনি কিন্তু এই মামলা অনেক আগেই করতে পারতেন, কারণ এর আগেও খুবই যাচ্ছেতাইভাবে আক্রমণ করতে আমরা শুনেছিলাম। দর্শক নিশ্চয়ই আপনাদের মনে আছে, যখন ভোট পর্ব চলছিল, প্রচার পর্ব, তখন উনি কিন্তু অনেক উল্টোপাল্টা কথা বলেছিলেন প্রচারে গিয়ে। আমি একটা আপনাদেরকে শোনাবো, তাহলে বুঝতে পারবেন কি ধরনের মন্তব্য করেছিলেন। তখনই মামলা করাটা দরকার ছিল, কিন্তু তখন করেননি। যাক, দেরিতে হলেও মামলাটা করেছেন রাজ্যপাল। হয়তো উনি ভাবছেন যে সম্মানহানির যা হওয়ার তো হয়ে গেছে, আর আবার কি হারানোর রয়েছে, আমার সম্পর্কে তো নানান সব কথা বলা কাহিনী তো সব হয়ে গেছে, আর আবার কি হারানোর রয়েছে, আমাকে তো ধরে তো আর জেলে পুরতে পারবে না, যেহেতু সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে, বরং আমি সবকটা শেখাতে পারি, আমি আমার ক্ষমতাটা দেখাতে পারি। হয়তো সেই জায়গা থেকে এখন এতটা অনার হয়ে গেছেন, একেবারে মামলা ঠুকে দিয়েছেন। কিন্তু আমি যেটা বলছিলাম দর্শক, এর আগেই যে ধরনের মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তখনই কিন্তু মানহানি মামলা করা যেত। দেখুন একটি বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি।
আর যখন মহিলারা অসম্মানিত হয়, আমি যদি ছোট্ট একটা কোয়েশ্চেন করি, সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন, আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরাই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি। আর আপনি কি করছেন? গতকালও একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত পিপিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন, আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয় পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি। সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার লোকজনেরও তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল, বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে, কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য, মাড়ি থাকা উচিত না দাঁতের।
শুনলেন দর্শক, এইরকম মন্তব্য অনেক জায়গাতেই করেছেন। সুতরাং মামলা কিন্তু অনেক আগেই করার কথা ছিল ডক্টর সিভি আনন্দ বোসের। তো যাক, এখন টিপটা ধরেছেন, এখন মামলাটা করেছেন, এবং আমরা চাইবো যে এই টিপটা উনি ধরে রাখুন। টিপ ধরে রাখলেই ওইদিকে দেখবেন সব লেজ গুটিয়ে সুরসুর করে পালাচ্ছেন। দেখছেন না কুণাল ঘোষ কেমন লেজটা গুটিয়ে নিয়ে বসে পড়েছেন? কি বলেছিলেন কুণাল ঘোষ গত 28 তারিখে? যে আগামী সোমবার 3টের মধ্যে যদি এই শপথ জটিলতা না কাটান রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস, তাহলে মঙ্গলবার আনটোল্ড স্টোরি সামনে আসবে দিল্লির কোনো এক হোটেলের। তো সোমবার মঙ্গলবার তো পেরিয়ে গেল, কুণাল ঘোষের মুখ থেকে সেই আনটোল্ড স্টোরি শুনছেন দর্শক? লেজ গুটিয়ে বসে পড়েছেন। আসলে তার নামেও তো মামলা হয়েছে, যেটা শুনতে পাচ্ছি। আসলে ওনারা কি ভাবছিলেন যে একটু করে ভয় দেখাবো, উনিও গুড়িয়ে যাবেন, আমরা ফের চুপ করে বসে যাবো। আবার যখন একটু বাড়াবাড়ি করবেন, আবার কিছু একটা ভয় দেখাবো, গুড়িয়ে যাবেন, আবার আবার চুপ করে বসে যাবো। মানে এইরকম ব্ল্যাকমেল টাইপের ভাবনা ছিল।
কিন্তু ওই একটা রাবারকে টানতে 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 কি হয়, ছিঁড়ে যায় না? বা একটা নাটকে আঁটতে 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 টাইট দিতে দিতে কি হয়, নাটটা কেটে যায় না? এখন নাট কেটে গেছে, এখন টাইট দিতে দিতে এখন রাজ্যপাল এবার নাট কেটে বেরিয়ে গেছেন, এবার তিনিও একটা টিপ ধরে নিয়েছেন, আমিও শেষ দেখে ছাড়বো, ব্যাস বিপদে পড়ে গেছেন এখন মুখ্যমন্ত্রী। যেই এখন মানে রাজ্যপাল মামলা ঠুকে দিয়েছেন, এখন মুখ্যমন্ত্রী মনে হচ্ছে কপাল ঠুকছেন, হাই কি করলাম, হাই কি করলাম, কেন বলতে গেলাম, এবার কি করে কি বাঁচবো। হয়তো সেই জন্যই ওই দুই প্রাক্তনকে ডাকা হয়েছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। তা নাহলে দুই প্রাক্তনকে কেন ডাকা হবে? যদি বিপদ না বুঝতেন, যদি এটা সত্যি খুব মামুলি বুঝতেন, তাহলে কি এতটা সিরিয়াসলি নিতেন? দর্শক, আপনাদের কি মনে হয়? বলবেন আপনাদের যা মনে হচ্ছে কমেন্ট বক্সে, এবং কি হওয়া উচিত তারও যদি কোনো সাজেশন থাকে সেটাও বলবেন। যা বলার বলবেন কমেন্টে, নজর রাখবেন Arambagh TV।